The Holy Quran is the complete code of life. It's clear, crystal and detailed. It's a complete guideline for the human being. দেখুন, কোরআন হচ্ছে একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, পূর্ণাঙ্গ গাইডলাইন। আমরা সবাই জান্নাতে যেতে চাই, কিন্তু আমরা কেউই মরতে চাই না। জান্নাতে যাওয়ার জন্য আল্লাহ পাক যতবারই কোরআনে ঘোষণা দিয়েছেন, ততবারই বিশ্বাস এবং সৎকর্মের কথা বলেছেন। এই বিশ্বাস এবং সৎকর্মের মাধ্যমে মানুষ সঠিক পথের সন্ধান পাবে। আমরা সারাদিন কত আস্তিক, নাস্তিক, শিয়া, সুন্নি নানান দলে দ্বিধা বিভক্ত। দিন শেষে আমরা একটাবারও চিন্তা করি না যে পবিত্র কোরআনের মাধ্যমে আমাদের এই ধর্মকে পূর্ণাঙ্গতা দিয়েছে, সে কোরআন আমরা কতটুকু পড়ি, কতটুকু আমরা জানি, কতটুকু আমরা এক্সপ্লোর করি।